নমস্কার, আমি সুপ্রিয়া। আজ শ্রীরামকৃষ্ণ জীবনীর চতুর্বিংশ অধ্যায় কাশীপুর উদ্যানের শেষাংশ। ক্রমে পৌষ মাসের অর্ধেক অতীত হইয়া আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দের এক জানুয়ারি উপস্থিত হইল। ঠাকুর ওই দিন বিশেষ সুস্থবোধ করায় কিছুক্ষণ উদ্যানে বেড়াইবার অভিপ্রায় প্রকাশ করিলেন। অবকাশের দিন বলিয়া সেদিন গৃহস্থ ভক্তগণ মধ্যাহ্ন অতীত হইবার কিছু পরেই একে একে অথবা দলবদ্ধ হইয়া উদ্যানে আসিয়া উপস্থিত হইতে লাগিল। ঐরূপে অপরাহ্ন তিনটার সময় ঠাকুর যখন উদ্যানে বেড়াইবার জন্য উপর হইতে নিচে নামিলেন, তখন ত্রিশ জনেরও অধিক ব্যক্তি গৃহমধ্যে অথবা উদ্যানস্থ বৃক্ষ সকলের তলে বসিয়া পরস্পরের সহিত বাক্যালাপে নিযুক্ত ছিল। তাহাকে দেখিয়াই সকলে সসম্ভ্রমে উত্থিত হইয়া প্রণাম করিল এবং তিনি নিম্নের হলঘরে পশ্চিমের দ্বার দিয়া উদ্যান পথে নামিয়া দক্ষিণ মুখে ফটকের দিকে ধীরে ধীরে অগ্রসর হইলে পশ্চাতে কিঞ্চিৎ দূরে থাকিয়া তাহার অনুসরণ করিতে লাগিল। ঐরূপে বসতবাটি ও ফটকের মধ্যস্থলে উপস্থিত হইয়া ঠাকুর গিরিশ, রাম, অতুল প্রমুখ কয়েকজনকে পশ্চিমের বৃক্ষতলে দেখিতে পাইলেন। তাহারাও তাহাকে দেখিতে পাইয়া তথা হইতে প্রণাম করিয়া সানন্দে তাহার নিকট উপস্থিত হইল। কেহ কোনো কথা কহিবার পূর্বেই ঠাকুর সহসা গিরিশচন্দ্রকে সম্বোধন করিয়া বলিলেন, গিরিশ, তুমি যে সকলকে এত কথা বলিয়া বেড়াও, তুমি আমার সম্বন্ধে কি দেখিয়াছ ও বুঝিয়াছ? গিরিশ উহাতে বিন্দুমাত্র বিচলিত না হইয়া তাহার পদপ্রান্তে ভূমিতে জানু সংলগ্ন করিয়া উপবিষ্ট হইয়া ঊর্ধ্বমুখে করজোড়ে গদগদ স্বরে বলিয়া উঠিল, ব্যাস বাল্মীকি যাহার ইয়ত্তা করিতে পারেন নাই, আমি তাহার সম্বন্ধে অধিক কি আর বলিতে পারি? গিরিশের অন্তরে সরল বিশ্বাস প্রতি কথায় ব্যক্ত হওয়ায় ঠাকুর মুগ্ধ হইলেন এবং তাহাকে উপলক্ষ করিয়া সমবেত ভক্তগণকে বলিলেন, তোমাদের কি আর বলিব, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হউক। ভক্তগণের প্রতি প্রেম ও করুণায় আত্মহারা হইয়া তিনি ওই কথাগুলি মাত্র বলিয়াই ভাবাবিষ্ট হইয়া পড়িলেন। ভক্তগণ জয়রবে দিক মুখরিত করিয়া একে একে আসিয়া প্রণাম করিতে আরম্ভ করিল। ঠাকুরের করুণাব্ধি আজই বেলাভূমি অতিক্রম করিয়া এক অদৃষ্টপূর্ব ব্যাপার উপস্থিত করিল। অদ্য অর্ধবাহ্য দশায় তিনি সমবেত প্রত্যেক ভক্তকে দিব্য শক্তি পূত স্পর্শে কৃতার্থ করিতে লাগিলেন। ওই অপূর্ব স্পর্শে কেহ বা বাংনিষ্পত্তি করিতে অক্ষম হইয়া মন্ত্রমুগ্ধবৎ তাহাকে কেবলমাত্র নিরীক্ষণ করিতে লাগিল। কেহ বা গৃহ মধ্যস্থ সকলকে ঠাকুরের কৃপালাভে ধন্য হইবার জন্য চিৎকার করিয়া আহ্বান করিতে লাগিল। আবার কেহ বা পুষ্পচয়নপূর্বক মন্ত্রোচ্চারণ করিতে করিতে ঠাকুরের অঙ্গে উহা নিক্ষেপ করিয়া তাহাকে পূজা করিতে লাগিল। কিছুক্ষণ ঐরূপ হইবার পরে ঠাকুরের ভাব শান্ত হইতে দেখিয়া ভক্তগণও পূর্বের ন্যায় প্রকৃতিস্থ হইল এবং অদ্যকার উদ্যান ভ্রমণ এইরূপে পরিসমাপ্ত করিয়া তিনি বাটির মধ্যে নিজ কক্ষে যাইয়া উপবিষ্ট হইলেন। রামচন্দ্র প্রমুখ কোন কোন ভক্ত অদ্যকার এই ঘটনাটিকে ঠাকুরের কল্পতরু হওয়া বলিয়া নির্দেশ করিয়াছিলেন। ঠাকুরের সন্ন্যাসী ভক্তদের কেহ কেহ উহাকে ঠাকুরের অভয় প্রকাশ বা অভয় প্রদান বলিয়া অভিহিত করিয়াছেন। কেননা দেব ও মানবত্বের এবং জনসাধারণকে নির্বিচারে অভয়াশ্রয় প্রদানের পরিচয়ই ওই ঘটনায় সুব্যক্ত হইয়াছিল। অদ্যকার ঘটনাস্থলে যাহারা উপস্থিত ছিলেন তাহাদিগের আট দশ জনের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। গিরিশ, অতুল, রাম, নবগোপাল, হরমোহন, বৈকুণ্ঠ, কিশোরী, হারান, রামলাল ও অক্ষয়। কিন্তু ঠাকুরের সন্ন্যাসী ভক্তগণের একজনও ওই দিন ঘটনাস্থলে উপস্থিত ছিল না। ঠাকুর উদ্যানে পাদচারণ করিতে নিচে নামিবা মাত্র তাহারা ওই অবকাশে তাহার শয্যাদি রৌদ্রে দিয়া ঘরখানি সংস্কারে নিযুক্ত হইয়াছিল এবং কর্তব্য কার্য অর্ধনিষ্পন্ন করিয়া ফেলিয়া যাইলে ঠাকুরের অসুবিধা হইতে পারে ভাবিয়া তাহাদিগের ঘটনাস্থলে যাইতে প্রবৃত্তি হয় নাই। ঠাকুরের দুরারোগ্য কণ্ঠরোগের নানা প্রকার চিকিৎসা সত্ত্বেও যখন আরোগ্যের কোনো লক্ষণই দেখা গেল না, তখন শ্রী শ্রী মাতা ঠাকুরানী দৈবশক্তির সাহায্য লইবার আকাঙ্ক্ষায় তারকেশ্বরে গমন করিলেন এবং অনশনে থাকিয়া মন্দিরে তারকেশ্বর মহাদেবের নিকট দুই দিন হত্যা দিয়া পড়িয়া রহিলেন। দ্বিতীয় রাত্রিতে একটা প্রচণ্ড শব্দে তাহার তন্দ্রাভঙ্গ হওয়ায় তিনি অনুভব করিলেন, এই পার্থিব সম্বন্ধের মূল্য কি? ইহা তো সম্পূর্ণ অলীক। শ্রী শ্রীমা একটা প্রবল বৈরাগ্যের ভাব লইয়া কাশীপুরে ফিরিয়া আসিলে ঠাকুর জিজ্ঞাসা করিলেন, কি গো, ওখানে যাবার ফল কি হল? মাতা ঠাকুরানী সব ঘটনা ঠাকুরের নিকট নিবেদন করিলেন। ফল যে ঐরূপই হইবে সর্বজ্ঞ ঠাকুর তাহা পূর্বেই জানিতেন। নরেন্দ্রের মতো কালীও পরবর্তীকালে স্বামী অভেদানন্দ চরম তত্ত্বজ্ঞান লাভের জন্য ব্যাকুল হইয়া উঠিয়াছেন, কিন্তু তাহার মনে সন্দেহের এক গভীর ছায়াপাত হইয়াছে। ঠাকুরকে তাহার মনোগত ভাব ব্যক্ত করিলে তিনি কালীকে জিজ্ঞাসা করিলেন, তুই ঈশ্বরে বিশ্বাস করিস? কালী, না। শ্রীরামকৃষ্ণ, ধর্মে আস্থা আছে কি? কালী, না, আমি বেদাদি কোনো শাস্ত্র মানি না, আধ্যাত্মিক কোনো বিষয়ে আমার আস্থা নাই। ঠাকুর ধীরভাবে সব কথা শুনিয়া তাহাকে বলিলেন, সাধারণ কোনো গুরুর নিকট এইরূপ কথা বললে সে হয়তো মারত। দেখ দেখি নরেনকে, তার মনেও ঐরূপ সন্দেহ জেগেছিল, কিন্তু সে এখন সব বিশ্বাস করে। সে এখন রাধাকৃষ্ণের নাম উচ্চারণ করতে করতে অশ্রু বিসর্জন করে। তোর সন্দেহ সত্বর চলে যাবে, তুইও সব বিশ্বাস করবি। একদিন বুড়ো গোপাল সাধু সন্ন্যাসী দিগকে কিছু গেরুয়া বস্ত্র ও রুদ্রাক্ষের মালা দিবার ইচ্ছা প্রকাশ করেন। ঠাকুর তাহার যুবক ভক্তগণকে দেখাইয়া গোপালকে বলিলেন, তুমি এদের চেয়ে ভালো ত্যাগী সন্ন্যাসী আর কোথায় পাবে? তোমার গেরুয়া ও রুদ্রাক্ষের মালা এদের দাও। ঠাকুরের নির্দেশ মতো গোপালদা দ্বাদশখানি গেরুয়া বস্ত্র ও সমসংখ্যক রুদ্রাক্ষের মালা আনিয়া ঠাকুরের হস্তে অর্পণ করিলেন এবং ঠাকুরও স্বহস্তে উক্ত দ্রব্য নরেন্দ্রাদি ভক্তদের প্রদান করিলেন। এক সায়াহ্নে ঠাকুর তাহাদের জন্য এক বিশেষ ক্রিয়া অনুষ্ঠান করিলেন এবং তাহাদিগকে জাতি বর্ণ নির্বিশেষে সকলের গৃহ হইতে অন্ন ভিক্ষা করিতে বলিলেন। ঠাকুরও ভিক্ষান্ন হইতে কিঞ্চিৎ গ্রহণ করিলেন। ঠাকুর এইভাবে কাশীপুর উদ্যানেই নিজ হস্তে Ramkrishna সংঘের প্রতিষ্ঠা করেন। নরেন্দ্রনাথ নির্বিকল্প সমাধিলাভের জন্য অধীর হইয়া পড়িয়াছেন। এতদিন এত কৃচ্ছ্র সাধন ধ্যান জপ করিয়াও সেই চরম জ্ঞানের সন্ধান তিনি পান নাই। একদিন সন্ধ্যায় তিনি গভীর ধ্যানে মগ্ন হইয়াছেন। হঠাৎ অপ্রত্যাশিতভাবে সেই দিব্যানুভূতি তাহার অন্তরে জাগিয়া উঠিল। তিনি অনুভব করিলেন একটা বিরাট জ্যোতি তাহার শিরের পশ্চাৎদেশে ফুটিয়া উঠিয়াছে। অচিরে তাহার মন দ্বৈত ভূমি অতিক্রম করিয়া নাম রূপবিহীন অখণ্ড অনন্ত সত্তায় বিলীন হইয়া গেল। পরে যখন সেই নির্বিকল্প অবস্থা হইতে বুত্থিত হইলেন, তখন তাহার বোধ হইল যেন মাথাটাই শুধু আছে, শরীরটা আর নাই। তিনি চিৎকার করিয়া উঠিলেন, আমার শরীর গেল কোথায়? তাহার চিৎকার শুনিয়া বুড়ো গোপাল ছুটিয়া আসিলেন এবং বলিলেন, কেন নরেন, এই যে তোমার শরীর। নরেনকে তাহার শরীর সম্বন্ধে সচেতন করিয়া তুলিয়া ব্যর্থ প্রয়াস হইয়া বুড়ো গোপাল শঙ্কিত চিত্তে ঠাকুরের নিকট সব নিবেদন করিলেন। ঠাকুর সব শুনিয়া বলিলেন, কিছুক্ষণ তাকে ওইভাবে থাকতে দাও, এই অবস্থার জন্য সে আমাকে কতবার পীড়াপিড়ি করেছে। অনেকক্ষণ পর নরেন্দ্রনাথ স্বাভাবিক অবস্থা প্রাপ্ত হইলে দেখিলেন তাহার গুরু ভ্রাতাগণ চারিপার্শ্বে বসিয়া আছে। তাহার প্রাণে আজ এক গভীর প্রশান্তি বিরাজ করিতেছে। তিনি যখন ঠাকুরের সন্নিধানে আসিলেন, তখন ঠাকুর তাহাকে বলিলেন, মা তোকে সব দেখালেন, কিন্তু তোর এই উপলব্ধি এখন চাবি দেওয়া থাকবে, চাবি আমার কাছে রইল, এখন তোকে কাজ করতে হবে। যখন আমার কাজ শেষ হবে তখন আবার চাবি খুলব। সিন্ধু দেশবাসী হীরানন্দ ঠাকুরের অসুখের সংবাদ পাইয়া তাহাকে এই সময় দেখিতে আসেন। তিনি কলিকাতায় অধ্যয়নকালে মধ্যে মধ্যে ঠাকুরকে dakshinesware এ দেখিতে আসিতেন। হীরানন্দকে পাইয়া ঠাকুরের আনন্দের অবধি রহিল না। ঠাকুর নরেন্দ্রের সঙ্গে হীরানন্দের শাস্ত্রালোচনা ও বেদান্ত বিচার শুনিয়া হর্ষ প্রকাশ করিতে লাগিলেন। বিদায়ের পূর্বে হীরানন্দ ঠাকুরকে তাহাদের দেশে লইয়া যাইবার জন্য বিশেষ আগ্রহ প্রকাশ করিয়াছিলেন। এইভাবে ভক্তদের সঙ্গে ভগবত প্রসঙ্গে ও দিব্য আনন্দে রোগশয্যায় অলক্ষিতে ঠাকুরের মে, জুন, জুলাই মাস কাটিয়া গেল। তাহার অসুখ দিন দিন বৃদ্ধি পাইতে লাগিল। ভক্তগণের বুঝিতে বিলম্ব রহিল না যে ঠাকুরের এই ভগ্ন জীর্ণ দেহ আর বেশি দিন টিকিবে না। কিন্তু এত দুর্বলতা সত্ত্বেও ভক্তগণের আধ্যাত্মিক কল্যাণ সাধনে ঠাকুরের বিন্দুমাত্র বিরক্তি বা বিরতি নাই। একদিন নরেন্দ্রনাথকে শ্রীরাম মন্ত্রে দীক্ষিত করিলেন। ইহার ফলও হইল অদ্ভুত। নরেন্দ্রনাথ আনন্দে আত্মহারা হইয়া রাম নাম উচ্চারণ করিতে করিতে উদ্যানবাটির চারিদিকে উন্মত্তের ন্যায় ঘুরিয়া বেড়াইতে লাগিলেন। কেহই তাহার সম্মুখীন হইতে সাহসী হইলেন না। এইরূপে কয়েক ঘণ্টা অতিবাহিত হইবার পর অপর শিষ্যগণ শঙ্কিত হইয়া ঠাকুরের নিকট নরেন্দ্রনাথের অবস্থা নিবেদন করিলেন। ঠাকুর সব শুনিয়া বলিলেন, থাক ওইভাবেই, সময় মতো আবার প্রকৃতিস্থ হবে। নরেন্দ্রনাথ পুনঃ স্বাভাবিক অবস্থা প্রাপ্ত হইলেন। কাশীপুরে অবস্থানকালেই পূর্ববঙ্গের দেওভোগ নিবাসী গৃহী ভক্ত দুর্গাচরণ নাগ মহাশয় ঠাকুরকে কয়েকবার দর্শন করিতে আসেন। একদিন ঠাকুর তাহাকে তাহার ঘরে প্রবেশ করিতে দেখিয়াই বলিলেন, এসো আমার কাছে বসো। এই কথা বলিয়া তিনি নাগ মহাশয়কে নিবিড় আলিঙ্গন পাশে আবদ্ধ করিলেন। অপর একদিন নাগ মহাশয়কে নিকটে উপবিষ্ট দেখিয়া বলিলেন, দেখো দুর্গাচরণ, ডাক্তারেরা আমার এই ব্যাধি আরোগ্য করিতে পারে নাই, তুমি এই অসুখ সারাইতে পারো কি? নাগ মহাশয় কিছুক্ষণ চিন্তা করিয়া সশরীরে ঠাকুরের ব্যাধি গ্রহণ করিবার জন্য দৃঢ় সংকল্প করিলেন এবং উত্তেজিত কণ্ঠে বলিয়া উঠিলেন, হাঁ মহাশয়, কেমন করিয়া ব্যাধি সারাইতে হয় তাহা আমি জানি। আপনার আশীর্বাদে আমি এই ব্যাধি আরোগ্য করিয়া দিব। এই বলিয়া তিনি ঠাকুরের দিকে অগ্রসর হইলেন। অন্তর্যামী ঠাকুর নাগ মহাশয়ের মনোগত ভাব অবগত হইয়া তাহাকে ধাক্কা দিয়া সরাইয়া দিলেন এবং বলিলেন, হাঁ, আমি জানি তুমি ইচ্ছা করিলে আমার অসুখ সারাইতে পারো। ঠাকুরের লীলা সংবরণের কয়েকদিন পূর্বে নাগ মহাশয় ঠাকুরের ঘরে প্রবেশ করিবার কালে শুনিতে পাইলেন তিনি একটি আমলকি চাহিতেছেন। জনৈক ভক্ত ঠাকুরকে জানাইয়া দিলেন যে এই অসময়ে উক্ত ফল পাওয়া সম্ভব নহে। দুর্গাচরণ বাক্য ব্যয় না করিয়া কলিকাতার সকল বাগান তন্ন তন্ন করিয়া খুঁজিলেন এবং তৃতীয় দিন দুই তিনটি আমলকি হস্তে ঠাকুরের নিকটে উপস্থিত হইলেন। ঠাকুর তাহাকে তদবস্থায় দেখিতে পাইয়া বিশেষ আনন্দিত হইলেন এবং তাহার উপযোগী পূর্ববঙ্গীয় অন্ন ব্যঞ্জনাদি প্রস্তুত করিবার জন্য শ্রী শ্রী মাকে নির্দেশ দিলেন। নাগ মহাশয় ও ঠাকুর কর্তৃক প্রসাদীকৃত অন্ন অতিশয় তৃপ্তি ও আনন্দের সহিত আহার করিলেন। মহাপ্রস্থানের আট নয় দিন পূর্বে শ্রী শ্রী ঠাকুর একখানি বাংলা পঞ্জিকা যোগিনকে, পরবর্তীকালে স্বামী যোগানন্দ, পঁচিশে শ্রাবণ নয়ই আগস্ট হইতে পড়িতে বলিলেন। উক্ত মাসের শেষ তারিখ পর্যন্ত পৌঁছিবা মাত্র ঠাকুর ইশারায় তাহাকে আর পড়িতে নিষেধ করিলেন। ইহার চারি পাঁচ দিন পর তিনি নরেন্দ্রনাথকে তাহার সমীপে ডাকাইয়া পাঠাইলেন। তখন ঠাকুরের শয়নকক্ষে আর দ্বিতীয় কোনো ব্যক্তি ছিল না। তিনি নরেন্দ্রনাথকে তাহার সম্মুখ ভাগে বসাইয়া তাহার দিকে অপলক নেত্রে কিছুক্ষণ তাকাইয়া সমাধিস্থ হইয়া পড়িলেন। নরেন্দ্রনাথ অনুভব করিলেন যেন এক প্রবল তড়িৎ প্রবাহ তাহার দেহের মধ্যে প্রবেশ করিতেছে। ক্ষণকাল মধ্যেই তাহার বাহ্য চেতনা বিলুপ্ত হইল। কতক্ষণ তিনি ওই অবস্থায় ছিলেন সে সম্বন্ধে তাহার জ্ঞান ছিল না। যখন প্রকৃতিস্থ হইলেন তখন দেখিলেন ঠাকুর অশ্রু বিসর্জন করিতেছেন। রোদনের কারণ জিজ্ঞাসা করিলে ঠাকুর নরেনকে বলিলেন, আজ তোকে যথা সর্বস্ব দিয়ে ফকির হয়েছি। এই শক্তির সাহায্যে তুই জগতের অশেষ কল্যাণ করতে পারবি। কাজ শেষ হলে আবার স্বস্থানে ফিরে যাবি। এইভাবে অহেতুক কৃপা সিন্ধু ঠাকুর নরেন্দ্রনাথের ভিতরে শক্তি সঞ্চার করিয়া উভয়ে অভিন্নাত্মা হইলেন। বলা বাহুল্য, এই শক্তির সাহায্যেই নরেন্দ্রনাথ উত্তরকালে সমগ্র জগতের চিন্তারাজ্যে এক বিপুল বিপ্লবের সৃষ্টি করিতে সমর্থ হইয়াছিলেন। এই ঘটনার দুই দিন পরে ঠাকুর সত্যই ঈশ্বরাবতার কিনা সে সম্বন্ধে পুনঃ পরীক্ষা করিবার জন্য নরেনের অন্তরে তীব্র ইচ্ছা জাগিল।
তিনি মনে মনে চিন্তা করিলেন, এই ভীষণ দুরারোগ্য ব্যাধির মধ্যেও ঠাকুর যদি মুক্ত কণ্ঠে বলিতে পারেন যে তিনি শ্রী শ্রী ভগবানের অবতার, তাহা হইলেই আমি তাহাকে অবতার বলিয়া বিশ্বাস করিব, নতুবা নহে। আশ্চর্যের বিষয়, এই চিন্তা নরেন্দ্রনাথের অন্তরে উদিত হইবা মাত্র ঠাকুর দৃঢ় কণ্ঠে বলিয়া উঠিলেন, এখনো অবিশ্বাস? যে রাম, যে কৃষ্ণ, সেই Ramkrishna. তোর বেদান্তের দিক দিয়ে নয়। ঠাকুরের উক্তি শুনিয়া নরেন্দ্রনাথ লজ্জায় সংকুচিত হইয়া পড়িলেন এবং এত দেখাশোনার পরও পুনঃ ঠাকুরের অবতারত্ব সম্বন্ধে সন্দিহান হওয়ার জন্য তিনি মনে খুবই অনুতাপ বোধ করিতে লাগিলেন। ক্রমে সেই চরম দুঃখের দিন আসন্ন হইল। বারোশো তিরানব্বই বঙ্গাব্দ রবিবার, শ্রাবণ সংক্রান্তি, আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দের পনেরোই আগস্ট। ঠাকুরের ব্যাধির যন্ত্রণা চরমে উঠিয়াছে। তিনি যন্ত্রণায় ছটফট করিতেছেন। গিরিশচন্দ্রের ভ্রাতা অতুল কৃষ্ণ নাড়ি পরীক্ষা করিয়া প্রমাদ গণিলেন। অবস্থা খুবই সংকটজনক বলিয়া ঘোষণা করিয়া সকলকে প্রস্তুত থাকিতে বলিলেন। সন্ধ্যার প্রাক্কালে ঠাকুরের শ্বাসকষ্ট উপস্থিত হইল। সেবকবৃন্দ কাঁদিয়া উঠিলেন। যে আলোকে তাহাদের জীবন আলোকিত, আজ তাহা নির্বাণোন্মুখ। সজল নয়নে সকলে তাহার শয্যার চারিপার্শ্বে ঘিরিয়া দাঁড়াইলেন। সন্ধ্যার সময় ঠাকুর কিঞ্চিৎ ক্ষুধা বোধ করিলে সেবকগণ তাহাকে কিছু তরল পথ্য প্রদান করিলেন। তিনি উহার খুব সামান্যই গ্রহণ করিলেন। তাহার হাত মুখ ধোয়াইয়া দিয়া সেবকগণ তাহাকে শয্যায় শয়ন করাইলেন। সহসা ঠাকুর সমাধিস্থ হইলেন। অঙ্গ প্রত্যঙ্গ কাষ্ঠবৎ নিশ্চল ও কঠিন হইয়া গেল। এই সমাধি অবস্থার অসাধারণত্ব লক্ষ্য করিয়া শশী পরবর্তীকালে স্বামী রামকৃষ্ণানন্দ কাঁদিতে লাগিলেন। তৎক্ষণাৎ গিরিশ ও রামচন্দ্রকে ডাকিয়া পাঠানো হইল। রাত্রি দ্বীপ্রহরের পর ঠাকুর বাহ্য চেতনা লাভ করিয়া বলিলেন, তিনি অত্যন্ত ক্ষুধার্ত। সেবকরা তাহাকে বালিশে ঠেসান দিয়া বসাইয়া দিলে পর তিনি এক বাটি মণ্ড অক্লেশে পান করিলেন। ইদানীং এইরূপ স্বচ্ছন্দভাবে এই পরিমাণ আহার্য আর কখনো গ্রহণ করেন নাই। ঠাকুর বলিলেন, তিনি এখন বেশ ভালো বোধ করিতেছেন। নরেন্দ্রনাথ ঠাকুরকে নিদ্রা যাইতে বলিলেন। এই কথার পরই তিনি স্পষ্টভাবে তিনবার কালী নাম উচ্চারণ করিয়া ধীরে ধীরে বিছানায় শয়ন করিলেন। ঠাকুরকে কিঞ্চিৎ সুস্থ দেখিয়া নরেন্দ্রনাথ বিশ্রামার্থ নিচে চলিয়া গেলেন। রাত্রি একটা দু মিনিট। সহসা বিদ্যুৎ প্রবাহের মতো পুলকে ঠাকুরের সর্বাঙ্গ রোমাঞ্চিত হইয়া উঠিল। চক্ষুদ্বয় স্থির, নাসিকাগ্রে নিবদ্ধ দৃষ্টি, অভূতপূর্ব এক দিব্যকান্তি ঠাকুরের সর্বদেহে ফুটিয়া উঠিল। কেহই বিশ্বাস করিতে পারিতেছিলেন না যে ঠাকুর এই গভীর মহাসমাধি হইতে আর বুত্থিত হইবেন না। আজ আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দের ষোলোই আগস্ট সোমবার রজনী প্রভাত হইবার কিঞ্চিৎ পূর্বেই ভক্তবৃন্দকে অকুল শোকসাগরে ভাসাইয়া আনন্দঘন বিগ্রহ শ্রীরামকৃষ্ণ এই মায়িক দেহ পরিত্যাগ করিয়া মহাসমাধিযোগে স্বস্বরূপে বিলীন হইলেন। ঊনবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ পুরুষ মর্তধামের খেলাধুলা সাঙ্গ করিয়া মাতৃক্রোড়ে পুনঃ চিরবিশ্রাম গ্রহণ করিলেন। ঠাকুরের মহানির্বাণের নিদারুণ সংবাদ তড়িৎ বেগে কলিকাতার সর্বত্র ছড়াইয়া পড়িল। গিরিশ ও রাম সত্বর আসিয়া উপস্থিত হইলেন। ঠাকুরের নশ্বর দেহ শেষবার দেখিবার জন্য চারিদিক হইতে লোক সমবেত হইতে লাগিল। কর্নেল বিশ্বনাথ উপাধ্যায়, ডাক্তার মহেন্দ্রলাল সরকার এবং ব্রাহ্ম ভক্ত অমৃতলাল বসু, ত্রৈলোক্যনাথ সান্যাল, গিরিশচন্দ্র সেন প্রমুখ অনেকে একে একে আসিয়া উপস্থিত হইলেন। ডাক্তার সরকার দ্বিপ্রহরে ঠাকুরের দেহ পরীক্ষা করিয়া দেখিলেন মহাবায়ুর উৎক্রমণ হইয়াছে। তৎশ্রবণে গৈরিক বস্ত্র, মাল্য, চন্দন ও পুষ্পাভরণে সজ্জিত করিয়া ঠাকুরের পূতদেহ নিচে নামাইয়া আনা হইল এবং একখানি নূতন খাটের উপর সুকোমল শয্যায় রক্ষিত হইল। ডাক্তার সরকারের নির্দেশ মতো ভক্ত পরিবৃত শ্রী শ্রী ঠাকুরের দেহের একখানি আলোকচিত্র গৃহীত হইল। অতঃপর সমবেত শিষ্যভক্তবৃন্দ খোল করতাল সংযোগে উচ্চরোলে হরিনাম সংকীর্তন করিতে করিতে ঠাকুরের দেহ স্কন্ধে বহন করিয়া বরানগর শ্মশান স্থলিতে আসিয়া উপস্থিত হইলেন। রাস্তার উভয় পার্শ্বে ঠাকুরের মহাপ্রয়াণের শেষ দৃশ্য দেখিয়া অগণিত নরনারী অশ্রুজলে ভাসিতে লাগিল।
ব্রাহ্মভক্ত ত্রৈলোক্যনাথ সান্যাল সকলের অনুরোধে ঠাকুরের চিতা পার্শ্বে বসিয়া ঠাকুরের অতি প্রিয় কয়েকটি গান আকুল কণ্ঠে গাহিয়া পুণ্যতোয়া ভাগীরথী তীরে তাহার হৃদয়ের শেষ ভক্তি অর্ঘ্য নিবেদন করিলেন। তাহার মধুর কণ্ঠের সেই সঙ্গীত শ্রবণে উপস্থিত কেহই অশ্রু সংবরণ করিতে পারিলেন না। অতঃপর ঠাকুরের অন্তরঙ্গ শিষ্যগণ চিতায় অগ্নি সংযোগ করিলেন। কিয়ৎকালের মধ্যেই ঠাকুরের নশ্বর দেহ অগ্নিতে ভস্মসাৎ হইয়া গেল। শ্মশান বান্ধববৃন্দ শোক সন্তপ্ত চিত্তে সাশ্রু নয়নে স্ব স্বগৃহে ফিরিয়া গেলেন। ধন্যবাদ। যদি আমার এই ক্ষুদ্র প্রয়াস আপনাদের মনে সাড়া দেয় তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর একটা ছোট্ট অনুরোধ, কমেন্টটা অবশ্যই করবেন, যাতে ছোট ছোট খুঁতগুলো শুধরে নিয়ে আমার এই পরিবেশন সমৃদ্ধ করতে পারি। ধন্যবাদ।